ক্ষমতার কাছে থেকে এক প্রকার দানব বনে যান নজিবুর রহমান। সচিব, এনবিআর চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, গুরুত্বপূর্ণ এসব পদে বসে হয়ে ওঠেন রীতিমতো বেপরোয়া। আদায় না বাড়লেও কাগজে তথ্য দিয়ে বাড়িয়ে দিতেন রাজস্ব আয়। ক্ষমতার অপব্যবহার করে দুই ছেলের নামে বেস্ট হোল্ডিংয়ের ১০ লাখ প্লেসমেন্ট শেয়ার নেন সাবেক এই আমলা।
শেখ হাসিনা সরকারের আশীর্বাদপুষ্ট একজন বেপরোয়া আমলার নাম নজিবুর রহমান। ছিলেন বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সচিব, তারপর এনবিআর চেয়ারম্যান। সরকারের আস্থাভাজন হওয়ায় হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব। মূলত এনবিআর চেয়ারম্যানের দায়িত্ব পেয়েই হয়ে ওঠেন আগ্রাসী। ব্যবসায়ীদের নানা ধরনের অনৈতিক চাপে ফেলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে শুল্ক সুবিধা দিয়ে হাতিয়ে নিয়েছেন অঢেল অর্থ। ২০১৫ সালের জানুয়ারি মাসে দায়িত্ব পেয়ে তছনছ করেন রাজস্ব ব্যবস্থা।
যখন আমাদের রাজনৈতিক কমিটমেন্ট থাকে না, তখন এইসব প্রতিষ্ঠানেরও নেতৃত্ব খারাপ হয় এবং ওই নেতৃত্ব খারাপ হওয়ার কারণে এটা সংক্রমিত হয়। সিস্টেম চেঞ্জ করতে হলে পরে আইন কানুন বদলাতে হয় এবং অ্যাকাউন্টেন্সি এবং ট্রান্সপারেন্সি প্রতিষ্ঠা করতে হয়। সেটা খালি নজিবুর রহমানকে ধরলে হবে না।
তার দায়িত্ব পালনের প্রায় ৩ বছরে ভেঙে পড়ে রাজস্ব খাত। প্রকৃত চিত্র থেকে অনেকটা বাড়িয়ে অর্থ মন্ত্রণালয়কে রাজস্ব আদায়ের তথ্য দিয়েছেন। ৩ অর্থ বছরে রাজস্ব আদায় বাড়িয়ে দেখান ৩৩,৩৬৫ কোটি টাকা। কাগজে রাজস্ব আয়ের হিসাব ধরে বাজেট বড় করে সরকার, শেষ পর্যন্ত তা ছেঁটে ফেলতে হয়।
অলরেডি যেসব খারাপ লোকরা চলে এসে দুর্নীতি স্বজনপ্রীতি করেছে, তাদেরকে শাস্তি দিলে একটা ভীতি সৃষ্টি হবে। এখন যারা আছে তারা দুর্নীতি করার সাহস পাবে না।
ক্ষেত্র প্রস্তুত না করেই ভ্যাট আইন কার্যকরের নেপথ্যের কুশীলব ছিলেন নজিবুর রহমান। ব্যবসায়ী সহ সব ধরনের কঠিন সমালোচনার পরও ২০১৫ সালে ভ্যাট আইন কার্যকরে সরকারকে উৎসাহিত করেন তিনি। উচ্চ ভ্যাট হার বহালের পক্ষে ছিল তার অবস্থান। শেষ পর্যন্ত ব্যবসায়ী ও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আইন প্রত্যাহারে তখন বাধ্য হয় সরকার।
যে পরিমাণ ট্যাক্স কেটেছে সেই পরিমাণ ট্যাক্স আমার হয় না, হয়তো 4 ভাগের 1 ভাগ হচ্ছে, তাহলে 3 ভাগ বেশি নিয়ে রাখছে। এই টাকাটা ফেরত দেওয়ার অথবা কোথাও সমন্বয় করা অথবা পরবর্তী বছরের জন্য জমিয়ে রাখার কোনো বিধান সেখানে রাখা হয় নাই। আইন করে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
ক্ষমতার প্রভাব খাটিয়ে বাসা সংস্কারে অনিয়মের আশ্রয় নেন মুজিবুর রহমান। চাপে পড়ে টেন্ডার ছাড়াই তখন ১ কোটি ৩০ লাখ টাকার সংস্কার কাজ করে গণপূর্ত অধিদপ্তর। পরবর্তীতে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হয়ে গড়ে তোলেন অঢেল সম্পদ। বেস্ট হোল্ডিংয়ের লা মেরিডিয়ান হোটেল পুঁজিবাজারে তালিকাভুক্তিতে তিনি নেন ৩ কোটি টাকা। এই অর্থের প্লেসমেন্ট শেয়ার নেন নজিবুর রহমান। Rimon Rahman, Jamuna news, Dhaka.